নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাবো শীতকালে সব রকমের টাটকা সবজি দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি। এটা খেতে খুবই দুর্দান্ত হয়। এইভাবে আপনারা একবার এই চচ্চড়িটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই নিরামিষ চচ্চড়িটি রান্না করি। আজকে আমি করে দেখাবো পাঁচমিশালি সবজি চচ্চড়ি। শীতকালে টাটকা সবজি দিয়েই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে মূলো নিয়ে নিয়েছি, আলু, বেগুন আর ফুলকপির ডাঁটাগুলো আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি, আর পেঁপে, সিম আর কিছুটা পরিমাণ ফুলকপি নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চচ্চড়ির জন্য বড়ি। চচ্চড়িটাতে বড়ি দিলে খুবই খেতে ভালো লাগে। আর আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, নুন, কালো সর্ষে, হলুদ সর্ষে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে আমি মিক্সিং বোলটা নিয়ে নেব। নিয়ে ওর মধ্যে আমি একে একে দিয়ে দেবো কালো সর্ষে, হলুদ সর্ষে, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আপনারা যেরম পরিমাণ ঝাল খাবেন সেরম দেবেন, আর পরিমাণ মতন আদা দিয়ে আমি ওতে পরিমাণ মতন জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আমি এইভাবে খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এরম একদম মিহি হবে। এরপর গ্যাসের মধ্যে আমি কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে আমি বড়িগুলো একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। বড়িগুলো শুকনো খোলায় নাড়াচাড়া করে নিলে ভাজার সময় তেলটা অনেক কম লাগে, সেই জন্যে একটু ভালো করে লাল লাল করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে বড়িটাকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বড়িটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই এরপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপিগুলো। আর ফুলকপিগুলোতে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ আর নুন দিয়ে ভালো করে কপিগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
কপিগুলো খুব ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দেবো। এরপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বেগুনগুলোও লাল লাল করে ভাজা ভাজা করে আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দেবো। এরপর ওই গরম করার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তাতে দিয়ে দেবো 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দিয়ে বাদবাকি যে সবজিগুলো ছিল সেগুলো সবই আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নেব। খুব ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও সবজিগুলো নাড়াচাড়া করে নেব। সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নেব। করে আবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো আবারও নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে নুনটা কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু বেশি করে জল দেবো, যেহেতু কপির ডাঁটাগুলো, মূলোগুলো, পেঁপেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্যে আমি জলটা একটু বেশি পরিমাণ দিলাম। দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো যখন আধ সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ হবার পর ওর মধ্যে আমি দিয়ে দেবো বড়ি, বেগুন আর ফুলকপিটা। দিয়ে ওগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটা যেহেতু নিরামিষ চচ্চড়ি, সেই হিসাবে একটু চিনি দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও সবজিগুলো সেদ্ধ হতে দেবো।
আবার 5 মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব সব জিনিস ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। একদম সব জিনিস ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে জলটা আমি শুকনো শুকনো করে নেব। জলটা শুকিয়ে গেলে ওতে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে সর্ষের তেলটা সবজির সঙ্গে মিশিয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে পাঁচমিশালি সবজির চচ্চড়ি।